আজকে আমি আপনাদেরকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে একটি অসাধারণ কাজ দেখাবো। কাজটি হচ্ছে, অনেক সময় দেখা যায় যে আমাদের ফোনে কন্ট্যাক্টে আমরা অনেক নাম্বার সেভ করে থাকি, সেসব নাম্বারগুলোকে একসময় ডিলিট হয়ে যায় বা আমরা ফোন চেঞ্জ করে দেই বা আমাদের পুরাতন ফোনটা বিক্রি করে নতুন ফোন নেই, যার ফলে কিন্তু আমাদের কন্ট্যাক্টে যেসব নাম্বারগুলো থাকে সেসব নাম্বারগুলো কিন্তু আর আমরা পাই না। যেসব নাম্বার সিমে সেভ করা না থাকে সেসব নাম্বারগুলো কিন্তু আর আমরা ফিরে পাই না। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে খোলার পর থেকে আপনারা যতগুলো কন্ট্যাক্ট নাম্বার আপনার ফোনে সেভ করেছিলেন, যে কোনো ফোনে হোক না কেন, সেই ফোনে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন থাকে, লগ ইন থাকার পর আপনি যতগুলো নাম্বার সেভ করেছিলেন সবগুলো নাম্বারে কিন্তু আজকে আমি আপনাদেরকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে কীভাবে খুঁজে বের করবেন সেটি আপনাদেরকে দেখাবো। তার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুকে। তো আমি এই কাজটি আমি আমার ফেসবুক লাইট দিয়ে দেখাচ্ছি। তো আপনারা আপনাদের ফেসবুক দিয়েও করতে পারেন, ফেসবুক লাইট দিয়েও করতে পারেন। তো আপনারা ফেসবুকে আসার পর আপনাদের যে প্রোফাইলের লোগোটি রয়েছে, প্রোফাইলের লোগোটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখান থেকে আপনারা সেটিংয়ে ক্লিক করে দিবেন। এখান থেকে স্ক্রল করে একবারে নিচের দিকে চলে যাবেন। একবারে নিচের দিকে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন, অ্যাক্সেস your information. তো আপনারা এখান থেকে এই অ্যাক্সেস your ইনফরমেশনে ক্লিক করে দিবেন। অ্যাক্সেস your ইনফরমেশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই যে এই ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। এখানে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন, পার্সোনাল ইনফরমেশন। এই কাজটা অনেক সময় দেখা যায় যে ফেসবুক অ্যাপ দিয়ে যদি আপনারা করতে যান, অনেকের ফেসবুক আইডি দিয়ে হয়তো এই কাজটা আপনারা করতে পারবেন না। তার জন্য আমি আপনাদেরকে এখানে ফেসবুক লাইট দিয়ে দেখাচ্ছি। যারা ফেসবুক দিয়ে করতে পারবেন না তারা ফেসবুক লাইট দিয়ে কীভাবে করবেন, তার জন্য এখান থেকে সিস্টেমটা কিন্তু একই একইভাবে আসবে। তো আপনারা যদি ফেসবুকে না আসে তাহলে আপনারা আপনাদের ফেসবুক লাইট দিয়ে চেষ্টা করবেন। তো আপনারা এখান থেকে পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করে দিবেন। পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আমরা অনেক সময় আমাদের ডিলিট হয়ে যাওয়া নাম্বারগুলোকে রিকভারি করার জন্য অনেক ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করি। এই থার্ড পার্টি অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করা ঠিক নয়, তারপরেও কিন্তু আমরা অনেক সময় আমাদের প্রয়োজনে ব্যবহার করে থাকি। তো আপনাদের ডিলিট হয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বারগুলো যাতে থার্ড পার্টি কোনো অ্যাপস দ্বারা রিকভারি করতে না হয় তার জন্য আমি আপনাদেরকে ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি যে আপনারা কীভাবে আপনাদের ডিলিট হয়ে যাওয়া নাম্বারগুলোকে রিকভারি করবেন। রিকভারি করার জন্য এখানে আসার পর এখানে সবার নিচে যে অপশনটা রয়েছে দেখেন লেখা আছে your address books. তো আপনারা এখান থেকে your address বুকসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা একটা ম্যাজিক দেখতে পারবেন। এই কন্ট্যাক্টের নিচে আসার পর দেখেন এখানে কিন্তু আমার পাঁচশো পনেরোটা নাম্বার কিন্তু এখানে দেখাচ্ছে। আমি এই ফেসবুক অ্যাকাউন্টটি খোলার পর যে কয়টা নাম্বার আমি আমার ফোনে সেভ করেছিলাম প্রত্যেকটা নাম্বারে কিন্তু এখানে চলে আসছে। দেখেন এখানে কিন্তু অসংখ্য নাম্বার, এইগুলো কিন্তু আমারই মনে হচ্ছে না যে আমি এইগুলো কবে সেভ করে রেখেছিলাম। তো এখান থেকে আপনাদের যেই নাম্বারটা সম্পূর্ণটা দরকার হবে আপনারা সেই নাম্বারটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু পুরোপুরি নাম্বারটা কিন্তু এখান থেকে চলে আসবে। তো আমি আপনাদেরকে একটু দেখাই। তো আমি এই নাম্বারটিতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু নাম্বারটা চলে আসছে।
তো আপনাদের যেই নাম্বারটা প্রয়োজন সেই নাম্বারটির উপরে একটা ক্লিক করে দিলে কিন্তু নাম্বারটা চলে আসবে। তো আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন যে এই ফেসবুকের মাধ্যমে আপনারা কিভাবে কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আপনাদের ডিলিট হয়ে যাওয়া নাম্বারগুলোকে রিকভারি করবেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।